আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা পল্লী বিদ্যুৎ সমিতির এই সার্কুলার আবেদন করতে চান তাদের আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, বয়স কত লাগবে, আবেদনের শেষ তারিখ কবে এবং কিভাবে আবেদনটি সম্পূর্ণ করবেন, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। কুড়িগ্রাম লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতি মুক্তারাম ত্রিমোহনী কুড়িগ্রামের নিম্নবর্ণিত সহকারী কেশিয়ার এর জন্য শূন্য পদে স্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে প্যানেল প্রস্তুতির নিমিত্তে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত নিম্নবর্ণিত শর্তে প্রতিপালন সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, পদের নাম সহকারী কেশিয়ার পদে জনবল নিয়োগ করা হবে, তবে মহিলা প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে এই পদের জন্য। তো সহকারী কেশিয়ার পদের বেতন 18,300 টাকা হতে 46,240 টাকা প্রদান করা হবে এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। পদসংখ্যা 4, কম বেশি হতে পারে। প্রার্থীর বয়স 15/6/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় জিপিএ 5-এর মধ্যে ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা পল্লী বিদ্যুৎ সমিতির এই সার্কুলারে আবেদন করবেন তাদের অবশ্যই এই সকল যোগ্যতা থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অর্থ প্রবেশের ভৌগোলিক এলাকা ব্যতীত সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তবে ভৌগোলিক এলাকার তালিকা ওয়েবসাইটে দেওয়া আছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ভৌগোলিক এলাকা ব্যতীত বাকি সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, পুরুষ মহিলা উভয় প্রার্থী। উল্লেখিত পদে নিয়োগ লাভে আগ্রহী প্রার্থীগণকে কুড়িগ্রাম বা লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতির অফিসিয়ালি ওয়েবসাইট www.pbs.kurigram.gov.bd এই ওয়েবসাইট অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের অফিসিয়ালি ওয়েবসাইট www.reb.gov.bd এই ওয়েবসাইট হতে A4 সাইজের কাগজে ফরম নং প্রবাসব এত এত ভার্সনের আপনার সর্বোপরি কথা হলো পল্লী বিদ্যুৎ সমিতি কুড়িগ্রাম বা লালমনিরহাট অফিসিয়ালি ওয়েবসাইট বা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে প্রথমত আপনার আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইরকম একটি আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। এই আবেদন ফর্মটি সঠিক তথ্য দিয়ে সুস্পষ্টভাবে আপনার সুন্দরভাবে পূরণ করতে হবে। তারপর আপনার এই আবেদনপত্রের সাথে প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। তবে কি কাগজপত্র আবেদনপত্রের সাথে প্রেরণ করতে হবে তাও আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তবে আবেদনটি করতে হবে ডাকযোগে। ডাকযোগে আবেদন করতে হলে অবশ্যই আপনার আবেদন ফি বাবদ সংগৃহীত আবেদন ফরম স্বহস্তে পূরণপূর্বক সিনিয়র জেনারেল ম্যানেজার কুড়িগ্রাম বা লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতির মুক্তারাম ত্রিমোহনী কুড়িগ্রামের অনুকূলে আবেদন ফি বাবদ 100 টাকার মূল্যমানের অফেরতযোগ্য বা পে অর্ডার বা ব্যাংক ড্রাফট বা পোস্টাল অর্ডার আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। 100 টাকার মূল্যের আপনার আবেদন ফর্ম ফিল আপ করতে হবে। তারপর ব্যাংক ড্রাফটের কপি সহ আপনার প্রয়োজনীয় কাগজপত্র আগামী 15/6/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে সিনিয়র জেনারেল ম্যানেজার কুড়িগ্রাম বা লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতি মুক্তারাম ত্রিমোহনী কুড়িগ্রামের ঠিকানায় প্রয়োজনীয় কাগজপত্র সহ ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। সরাসরি কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। তো আবেদনপত্রের সাথে আপনার যে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ করতে হবে, প্রার্থীর 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, তবে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি, মার্কশিট বা প্রশংসাপত্র গ্রহণযোগ্য হবে না। প্রার্থীর জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি, স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভা মেয়র বা সিটি কর্পোরেশন মেয়র কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্র। চারিত্রিক সনদ অবশ্যই ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভা মেয়র বা সিটি কর্পোরেশন মেয়র কর্তৃক প্রদত্ত হতে হবে। 100 টাকা মূল্যমানের অফেরতযোগ্য বা পোস্টাল অর্ডার বা পে অর্ডার বা ব্যাংক ড্রাফটের কপি, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি। এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার আবেদনপত্রের সাথে ডাকযোগে প্রেরণ করতে হবে। আবেদনপত্রের সাথে অবশ্যই আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র একটি খামে ভরে তারপর খামের উপরে অবশ্যই বড় অক্ষরে পদের নাম ও নিজ জেলার নাম উল্লেখ করতে হবে। আপনি যে পদে আবেদন করবেন সেই পদের নাম এবং যেই জেলা থেকে আপনি আবেদন করছেন সেই জেলার নামটি বড় অক্ষরে খামের উপরে অবশ্যই লিখতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন, তবে শুধুমাত্র ভৌগোলিক এলাকা ব্যতীত, অর্থ পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলের ভৌগোলিক এলাকা ব্যতীত বাকি সকল জেলার ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।